আশ্বিনের এক প্রাগ ঐতিহাসিক সকালে শ্রী যে দুর্গার বধন করেছিলেন স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে কেউ সূর্ণিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গা একুশ শতকে নারীর ক্ষমতায়ন তার মহাতেজ চির জাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাম মেয়েটির নাম দুর্গা সরেন বটেক

শেষে একদিন স্যারের নোংরা হাতটা মোচড়ে দিয়েছে দুর্গা মেরেছে ছাপটা পরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুতার মহাকাশ চারি হবেই বটেক দুর্গা বিশ্বায়নে পণ্ডায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নামস্তুতে অন্যব্রতে মহা মহামুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণের অস্তে আমার দুর্গাপথে প্রান্তরে স্কুল করে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার শরীর পূর্বে মন্যা আমার দুর্গা নারী গর্ভে রক্ত মাংস কন্যা আমার দুর্গা গলগাল মেয়ে আমার দুর্গা তন্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্নি আমার দুর্গা মেধে পাটে করিস্তা শীতল আমার দুর্গা মম হয়ে যালে অমাবস্যা রাধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন হাতে আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে আমার দুর্গা ত্রিশুল ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচাতে শিখেছে নিজে নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাব্রতে কর্মযজ্ঞে রান্নাঘরে আতুড় ঘরে মা তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধ জয় লিঙ্গ সাম্যে শ্রেণী সামনে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম মা তুঝে সালাম মা তুঝে সালাম